বন্ধুরা, আসসালামু আলাইকুম, welcome to my channel. অন্যান্যদেরকে জানাচ্ছি শুভেচ্ছা শুভেচ্ছা ও স্বাগতম। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা দেখব Spelling, অর্থাৎ ইংরেজি শব্দ বানান করার ক্ষেত্রে একটা বিশেষ নিয়ম। ই যদি কোনো ভার্বের শেষে বা শব্দের শেষে ই থাকে, ই থাকে বন্ধুরা, ভাওয়েল ই, আবার বলছি ভাওয়েল ই থাকে বন্ধুরা, তাহলে যখন সেই শব্দের সঙ্গে শেষে, সেই শব্দের শেষে কোনো বর্ণ বা বর্ণ সমষ্টি যোগ হয়ে নয় নতুন নতুন শব্দ যখন তৈরি করে, তখন শব্দের বানানের হেরফের হয়ে যায়, মানে শেষের ইটা থাকে না। তখন কিভাবে এই ইটা কি হয়, আমরা আজকে এই ভিডিওতে সে বিষয়টা নিয়ে আলোচনা করব। বন্ধুরা, যারা একদম বিগিনার্স, ইংলিশ দেখলে ভয় পান, সেই সব বাংলা ভাষাভাষী ভাই বোনদেরকে বলছি, ভিডিওটি দেখুন, আপনাদের বেসিক ইংলিশের বেসটাকে মজবুত করুন বন্ধুরা। এই সমস্ত ভিডিও দেখে আসলে ইংলিশ ভীতি দূর করার জন্য এই জিনিসগুলো বন্ধুরা অবশ্যই জানা দরকার, নাহলে কিন্তু আমাদের ইংলিশকে ভীতি পেয়ে বসবে। টোটকা দুই চারটা সেন্টেন্স জেনেই কিন্তু অনেক গ্যাপ পূরণ হয় না বন্ধুরা। তো দেখুন, এটা হলো রুট ওয়ার্ড। রুট ওয়ার্ড মানে আসল একদম মূল শব্দ, হ্যাঁ। যেমন দেখুন অ্যাবসলুট, অ্যাবসলুট, অ্যাবসলুট মানে হচ্ছে কি বলবো, চরম বা পরম এরকম। তাহলে এর সাথে যদি আমরা লি, এল ওয়াই লি, এই সাফিক্স বলা হচ্ছে। কেন সাফিক্স বলা হচ্ছে বন্ধুরা? এই মূল ওয়ার্ডের সঙ্গে যে অতিরিক্ত বর্ণ বা বর্ণ সমষ্টি যোগ হয়, এই অতিরিক্ত বর্ণ বা বর্ণ সমষ্টিগুলোকে সাফিক্স বলে। শব্দের শেষে নতুন নতুন বর্ণ বা বর্ণ সমষ্টি যোগ হয়ে কি করে, নয়া তৈরি শব্দ তৈরি করে, নতুন শব্দ তৈরি করে বন্ধুরা। এই জন্য এগুলোকে সাফিক্স বলে। সাফিক্সের কাজ হলো নতুন শব্দ তৈরি করা আর বন শব্দের শেষে যুক্ত হয়ে নতুন শব্দ তৈরি করা। তো বন্ধুরা, যখন দেখবো আমরা শব্দের শেষে একটা ই আছে, কয়টা ই আছে? একটা ই আছে। কয়টা ই আছে বলুন? একটা ই আছে। তাহলে বন্ধুরা, আর যদি যে সাফিক্সটা যোগ হবে এই শব্দের শেষে, সেই সাফিক্সটা যদি কনসোনেন্ট দিয়ে শুরু হয়, ভালোভাবে খেয়াল করুন বন্ধুরা, এল ওয়াই দিয়ে শুরু হয়েছে হবে এই প্রত্যয়টা, মানে এই সাফিক্সটা, সাফিক্সের বাংলা কিন্তু প্রত্যয়। তাহলে এই কনসোনেন্ট দ্বারা যদি এই প্রত্যয়টা, সাফিক্সটা শুরু হয়, তাহলে বন্ধুরা এই শেষের ইটা কখনো উঠে যায় না, উঠে যায় না বন্ধুরা। যেমন দেখুন অ্যাবসলিউটলি, অ্যাবসলিউটলি, দেখুন ই শেষে কিন্তু উঠে যায়নি, দেখতে পাচ্ছেন বন্ধুরা, দেখতে পাচ্ছেন শেষের ই কিন্তু উঠে যায়নি। এরপরে দেখুন অ্যাসিভ, এই শব্দটিতেও দেখুন ই আছে শেষে, মেন্ট এই সাফিক্সটাও কিন্তু দেখুন কনসোনেন্ট দ্বারা শুরু হয়েছে এবং এখানে দেখুন অ্যাচিভমেন্ট, সরি বানানটা এখানে আবার একটু ভুল গেছে, তাহলে দেখুন এখানে অ্যাচিভমেন্ট হবে, হ্যাঁ অ্যাচিভ, অ্যাচিভমেন্ট, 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 এভাবে এনটি হবে আর কি শেষে, অ্যাচিভমেন্ট, হ্যাঁ অ্যাচিভমেন্ট। তাহলে বন্ধুরা দেখুন এখানে কিন্তু এই যে শেষের ই মেন্ট যখন সাফিক্সটা যোগ হলো তখন কিন্তু শেষের ই উঠে গেল না, অ্যাচিভমেন্ট হয়ে গেল বন্ধুরা, অ্যাচিভমেন্ট, এবং ই উঠলো না। তার মানে কনসোনেন্ট দিয়ে শুরু হওয়া সাফিক্স যদি কোনো মূল শব্দের শেষে যোগ হয়ে নতুন শব্দ তৈরি করে তাহলে বন্ধুরা শেষের ইটা থেকে যায়, উঠে যায় না। বুঝতে পারছেন বন্ধুরা? অবশ্যই জানাবেন একটু আমার কথাগুলো বোঝা যাচ্ছে কিনা। এক্সট্রিম, এক্সট্রিম মানে অত্যন্ত চরম, পরম এরকম অর্থ। এখানেও দেখুন এল ওয়াই যদি যুক্ত হয় এটাও কনসোনেন্ট দ্বারা এক্সট্রিমলি, দেখুন ই কিন্তু উঠে গেল না বন্ধুরা, এক্সট্রিমলি। এবার দেখুন সিনসিয়ার মানে আন্তরিক, সিনসিয়ারলি হবে, দেখুন ই উঠে গেল না, সিনসিয়ারলি মানে আন্তরিকভাবে। তাহলে বন্ধুরা এইখানে শব্দের শেষে, মূল শব্দের শেষের ই উঠে যায় না যদি কনসোনেন্ট দ্বারা সাফিক্স শুরু হয় এবং নতুন শব্দ গঠন করে, সেক্ষেত্রে বন্ধুরা শেষের ই কিন্তু উঠে যায় না। কিন্তু বন্ধুরা এই নিয়মের ব্যতিক্রম রয়েছে, অর্থাৎ ই কিন্তু উঠেও যায়, উঠে যাও এরকম কিছু খাসটা, এরকম কিছু খাসটা শব্দ রয়েছে বন্ধুরা। এগুলো কিন্তু চর্চা ও প্র্যাকটিস করার মাধ্যমে কিন্তু এক সময় আয়ত্ত করতে হয়। চলুন আমরা এই যে কথা বললাম যে কনসোনেন্ট দ্বারা শুরু হয় এবং ই উঠে যায় না নতুন শব্দ গঠনের ক্ষেত্রে, কিন্তু এরকম কিছু শব্দ রয়েছে যে ই আবার উঠে যায় কনসোনেন্ট দিয়ে শুরু হলেও সাফিক্স। চলুন আমরা এইরকম কয়েকটি শব্দ এবার দেখে ফেলি বন্ধুরা। ভিউয়ার্স, এবারে এই শব্দ কয়টি দেখুন পূর্বের নিয়মের সম্পূর্ণ বিপরীত, অর্থাৎ মূল শব্দ রুট ওয়ার্ডের শেষে দেখুন ই আছে, আবার মেন্ট এটাও তো আমরা জানি যে কনসোনেন্ট দ্বারা শুরু হয়েছে এই সাফিক্স, তাই না? কিন্তু এখানে যুক্ত হয়ে নতুন শব্দ যখন তৈরি হলো বন্ধুরা আর্গুমেন্ট, তখন দেখুন শেষেরই এই ইটা কখনোই উঠে গেল না। এরপর এরপরে এখানে দেখুন ইউই, ইউই ফুলটাও কিন্তু দেখুন কি দিয়ে শুরু হয়েছে বন্ধুরা, কনসোনেন্ট দিয়ে শুরু হয়েছে এই সাফিক্স ইউই ফুল, তাও কিন্তু ই উঠে গেল না। ট্রু, এরপরে দেখুন লি, ট্রুলি। তাহলে আমরা এখানে কি দেখলাম যে এই শব্দ কয়টির শেষের ই কিন্তু উঠে যাচ্ছে না, কনসোনেন্ট দ্বারা শুরু হয়েছে সাফিক্স, তারপরও না। বন্ধুরা এটা হলো এক্সেপশন, ব্যতিক্রম। বেশ কিছু এরকম শব্দতে এক্সেপশন পাওয়া যায় বন্ধুরা, সেগুলো আমাদের পড়তে লিখতে অভ্যস্ত হতে হয়, কিন্তু ব্যতিক্রমগুলো বেশি থাকে না, অহরহ থাকে না, অল্প কিছু থাকে বন্ধুরা। তাহলে হলো এক্সেপশন। চলুন আমরা এবার দেখব যে ই দিয়ে যদি শেষে ই থাকে, আর যদি এই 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 যে বন্ধুরা এই যে দেখুন এই এই সাফিক্স যদি ভাওয়েল দিয়ে শুরু হয়, এখানে তো কনসোনেন্ট দিয়ে শুরু হয়েছিল তাই না, যদি ভাওয়েল দিয়ে শুরু হয়, ভাওয়েল দিয়ে কেমন শুরু হয়, যেমন ধরুন আইএনজি দিয়ে, আইএনজি একটা কিন্তু সাফিক্স, তো যদি এরকম ভাওয়েল দ্বারা গঠিত সাফিক্স কোনো মূল শব্দের শেষে যুক্ত নতুন শব্দ তৈরি করে আর শেষে ই থাকে তখন কীরকম হবে, তাই না? এই প্রশ্নটা তো হতেই পারে যে কনসোনেন্ট দ্বারা শুরু হলে ই উঠে যায়, প্রথম নিয়মে দেখলাম, ব্যতিক্রমে দেখলাম যে ই উঠছে না, কিন্তু ভাওয়েল দিয়ে যদি সাফিক্স শুরু শুরু হয় বন্ধুরা তাহলে শেষের ইটা কেমন হতে পারে? এবার চলুন আমরা নিয়মটা উদাহরণ থেকে জেনে নেই বন্ধুরা। সম্মানিত শিক্ষার্থী, শিক্ষা অনুরাগী ভাই বোন বন্ধুরা, এবারে এই নিয়মটাতে একটু সিরিয়াসলি দেখুন যে মূল শব্দের শেষে ই আছে আর সাফিক্স দেখুন ভাওয়েল দিয়ে শুরু হয়েছে, আইএনজি আইএনজি এন্স আইএনজি, তাই না? এন্স দেখুন এখানে এ দিয়ে শুরু হয়েছে। এই শব্দ তিনটি আগে দেখুন, কিন্তুটা পরে আসছি। কাম দেখুন কামিং, এখানে আইএনজি যোগ করার সময় বন্ধুরা দেখুন শেষের ইটা নাই, চলে গেল, অদৃশ্য হয়ে গেল। That means যদি শব্দের শেষে, মূল শব্দের শেষে ই থাকে আর আইএনজি যোগ করতে হয়, that means suffix যদি ভাওয়েল দিয়ে শুরু হয় বন্ধুরা তাহলে শেষের ইটা উঠে যায়। এ অনুরূপভাবে দেখুন অ্যাসিভ, অ্যাসিভ, অ্যাসিভিং, হ্যাঁ, গ্রিভ, গ্রিভেন্স, গ্রিভ, গ্রিভেন্স, তাহলে কাম মানে আসা, আসতেছে এরকম, অ্যাসিভ অর্জন করা, অর্জন করতেছে, গ্রিভ মানে দুঃখ করা, দুঃখ কষ্ট প্রকাশ করে এরকম, গ্রিভ গ্রিভ্যান্স বন্ধুরা। তাহলে কি বলবো যে দেখুন এন্স এটা ভাওয়েল দিয়ে শুরু হয়েছে এই সাফিক্স, তাই এখানে শেষের ইটা নাই, দেখেন উঠে গেছে এখানে। এ হলো বন্ধুরা এই যে যদি সাফিক্স ভাওয়েল দিয়ে শুরু হয় তাহলে শেষের ইটা উঠে যায়। এখানে একটা কথা বন্ধুরা, আইস দেখুন, আইস শব্দের শেষে ই আছে, হুম ই আছে, এবং এইটার শেষে আইসের শেষে যদি ওয়াই সাফিক্স যোগ হয় তাহলে বন্ধুরা ই কিন্তু উঠে যাচ্ছে। এখন বলতে পারেন যে যে জনাব ওয়াই তো কনসোনেন্ট, তাই না? ওয়াই তো কনসোনেন্ট, কিন্তু ব্যতিক্রমভাবে বন্ধুরা ওয়াইকে কিন্তু সেমি ভাওয়েলও ধরা হয় অনেক সময়, ঠিক কি না বলুন? সেই অর্থে কিন্তু আমরা বলতে পারি যে ই উঠে গেছে এবং আইসি হয়ে যায়, আইসি। এভাবে আমরা ধরতে পারি, এই নিয়মের মধ্যেই আওতায় আনতে পারি সেমি ভাওয়েল হিসাবে, ঠিক আছে? তবে বন্ধুরা এই কি বলবো যে এই ভাওয়েল দিয়ে শুরু হওয়া সাফিক্স প্রিফিক্স দিয়ে হ্যাঁ নতুন শব্দ যোগ হলে শেষেরই যেমন উঠে যায়, এর সম্পূর্ণ বিপরীত এক্সেপশনও রয়েছে, অর্থাৎ ই উঠে যায় না, ভাওয়েল দিয়ে শুরু হবে কিন্তু আবার ই উঠে যায় না। কখন ই উঠে যায় না চলুন আমরা সেই ব্যতিক্রমগুলো জেনে নিই। আর ব্যতিক্রমগুলোই কিন্তু বন্ধুরা মাথায় বেশি বেশি প্যারা দিয়ে থাকে। চলুন এবার ব্যতিক্রমটা জেনে নেই বন্ধুরা। এবার এই উদাহরণে লক্ষ্য করুন, একটু সিরিয়াসলি মনোযোগ দিলেই বুঝবেন বন্ধুরা, একদম প্রাইমারি লেভেলের জ্ঞান থাকলেও বুঝবেন। দেখুন চেঞ্জ, কি এটা চেঞ্জ, চেঞ্জ শব্দ শেষে বন্ধুরা চেঞ্জ শব্দ শেষে দেখুন জিই আছে, কি আছে? এখানে একটা জিনিস সিরিয়াসলি মনে রাখবেন, যদি শেষে জিই থাকে অথবা সিই থাকে, কি থাকে বন্ধুরা? জিই অথবা সিই, জিই অথবা সিই। তাহলে দেখুন যদি আমরা এই ইটাকে বাদ দেই, যদি আমরা শেষের ইটাকে বাদ দেই, তাহলে কিন্তু বন্ধুরা জি কিন্তু গ, বাংলা গ এর মতো উচ্চারণ করবে, আর সি অনেকটাই ক এর মতো উচ্চারণ করবে বন্ধুরা। এজন্য চেঞ্জ হয়ে যাবে উচ্চারণ ভঙ্গি। সেই কারণে আমার মনে হয়, সেই কারণে এই আইএনজি ভাওয়েল দিয়ে শুরু হয়েছে দেখুন এই সাফিক্সগুলো, তারপরেও ই উঠে যাবে না। আমরা একটু আগে কি দেখলাম যে সাফিক্স ভাওয়েল দ্বারা শুরু হলে শব্দের মূল শব্দের শেষের ইটা দূর হয়ে যায়, উঠে যায়, তাই না? কিন্তু এখানে দেখুন চেঞ্জিং, দেখুন এখানে ই কিন্তু উঠে গেল না বন্ধুরা। তার মানে হলো জিটার অর্থ ঠিক রাখার জন্য এটা করা হয়েছে হয়েছে Notice, noticeable, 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 ঠিক আছে বন্ধুরা। এরপর দেখুন manage, manageable, manage, manageable, manageable. একইভাবে বন্ধুরা দেখুন ভেঞ্জ, ভেনজিয়েন্স, ভেনজিয়ান্স, ঠিক আছে। জি এর এবং সি এর উচ্চারণ ঠিক রাখার জন্য বন্ধুরা এটা হয়ে থাকে। চলুন আমরা আরও দু একটা ব্যতিক্রম দেখে আসি। এই কয়টি শব্দতে শব্দে এবার দেখুন যে double E, O E, Y যদি থাকে তাহলে সে ইগুলোও কিন্তু উঠে যায় না। যেমন দেখুন সিইং, হোয়িং, ডাইং, এগুলোর কিন্তু ইগুলো উঠে যাচ্ছে না বন্ধুরা, ঠিক আছে। তো ভাই ও বোনেরা, আজকে ই সম্পর্কিত বানানের মারপেসে যতটুকু দেখালাম আশা করি অনেক বেশি স্যাটিসফাইড হবেন বা ভালো লাগবে ভিডিওটি। যদি ভালো লাগে অবশ্যই বন্ধুরা কমেন্ট করে আমাকে উৎসাহিত করবেন এবং শিক্ষার আলোকে সবার মাঝে শেয়ার করার মাধ্যমে ছড়িয়ে দেবেন বন্ধুরা। বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু শব্দের শেষের ই উচ্চারিত হয় না বন্ধুরা, তবে ডাবল ই থাকলে অনেক সময় উচ্চারিত হয়। তো বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু শেষের ই অনুচ্চারিত অনুচ্চারিত থাকে। তো বন্ধুরা আজকের ভিডিওটি এখানেই সমাপ্ত ঘোষণা করছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। Thank you so much for watching. Bye bye, Allah Hafiz.